যে রাধে সে চুলও বাঁধে। না বাপু, আমি তো সব রকম চুল বাঁধতে পারি না, যেরকম খোপা পারি না, বিনুনি পারি না। protekta mohila সব কিছু জানতে হবে তার কোনো মানে নেই, সবাইকে সর্বগুণে সম্পূর্ণ হতে হবে তারও কিন্তু কোনো মানে নেই। যে যাই বলুক, I always listen to my heart and act according to my brain. নমস্কার, আমি রোশনি, চলে এসেছি আবার একটি মিনি ব্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আজ সকালের ব্রেকফাস্ট করছি পোহা, ওই চিড়ের পোলাও আর কি। পোহা করতে করতে মনে পড়লো যে ঘরে তো কারি পাতাই নেই। বাইরে একটা ছোট্ট টবে কারি পাতার গাছ হয়েছে, ছুট্টে গিয়ে নিয়ে আসলাম আর পোহাতে কয়েকটা ছিটিয়ে দিলাম। দেখুন আজকে সকালের healthy breakfast poha ready and served. আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন আমাকে কেমন লাগছে। Tata, bye bye.